মাস্টার্সের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেশ কিছুদিন আমি ব্যস্ততার কারণে তোমাদেরকে পঞ্চম অধ্যায় সহ আরো তিনটি অধ্যায় আমি সাজেশন দিতে পারিনি। তো আমি আশা করি খুব অল্প সময়ের মধ্যে বা দ্রুত সময়ের মধ্যেই আমি সবগুলো সাজেশন দিয়ে দেব। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমার সাথেই থাকবে আশা করছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু খেয়াল করো যে আজকে পঞ্চম অধ্যায় লিনিয়ার প্রোগ্রামিং বা একমাত্রিক কার্যক্রম, এই অধ্যায়ের কিছু সাজেশন এখানে তোমরা দেখো যে ক বিভাগের প্রশ্ন যে একমাত্রিক কার্যক্রম কাকে বলে, অএকমাত্রিক কার্যক্রম কাকে বলে। যদিও এখানে একমাত্রিক কার্যক্রম কাকে বলে এটা 2021 সালে চলে আসছে, কিন্তু তারপরেও এই অধ্যায় যেহেতু একমাত্রিক কার্যক্রমের উপর, সেহেতু তোমাদের এটা জানা থাকতে হবে। তো এরপর হচ্ছে একমাত্রিক কার্যক্রমের সম্ভাব্য সমাধান কি, উদ্দেশ্যমূলক অপেক্ষক কি, কার্যক্রম বিশ্লেষণ কাকে বলে, প্রকৃত বা পছন্দকৃত চলক কি, কাম্য সমাধান কি, দ্বৈততার উপপাদ্য কি, ঘাটতি চলক কাকে বলে, সিমপ্লেক্স পদ্ধতি কি, সিমপ্লেক্স পদ্ধতি উদ্ভাবন করেন কে, উদ্ধৃত চলক, ঘাটতি চলক কি, পিভট উপাদান কি। এখানে এই ক বিভাগের প্রশ্নগুলোর মধ্যে বেশ কিছু কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, যেমন মনে করো যে এই উদ্দেশ্যমূলক অপেক্ষক, উদ্দেশ্যমূলক অপেক্ষক এটা ইম্পর্টেন্ট আছে, একটু খেয়াল করো। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার উদ্দেশ্যমূলক অপেক্ষক, তারপরে হচ্ছে তোমার কাম্য সমাধান, দ্বৈততর উপপাদ্য, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দ্বৈততর উপপাদ্য। এরপরে হচ্ছে সিমপ্লেক্স পদ্ধতি, সিমপ্লেক্স পদ্ধতি এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এবং পিভট উপাদান, এই টপিকগুলো ভালোভাবে পড়বা। এরপরে আসো তোমার খ বিভাগ, খ বিভাগে দ্বৈত উপপাদ্য বলতে কি বোঝো, এরপর হচ্ছে একমাত্রিক ও অএকমাত্রিক কার্যক্রমের মধ্যে পার্থক্য কি, কোন প্রকার শর্তাবলীর অর্থনৈতিক ব্যাখ্যা, সিমপ্লেক্স পদ্ধতি ব্যাখ্যা, একমাত্রিক কার্যক্রম। এখানে 2, 3, 4 এই তিনটা খুব ভেরি ইম্পর্টেন্ট, তিনটা ভালোভাবে পড়বা। এরপরে তোমার গ বিভাগ, গ বিভাগের আমি 5টা গাণিতিক প্রবলেম রেখেছি। এই 5টা গাণিতিক প্রবলেম যে পড়বা তার সবগুলো, মানে এখান থেকে যে ম্যাথটা আসে ওইটা তোমার কমন পড়বে, অর্থাৎ তোমার 10 মার্কের কোশ্চেন এই 5টা প্রবলেম যদি সলিউশন করো তাহলে তোমাদের কমন পড়বে। আমি এখানে বিশেষ করে তোমার সিমপ্লেক্স পদ্ধতি, সিমপ্লেক্স পদ্ধতিতে একমাত্রিক কার্যক্রমের সমস্যার সমাধান বের করা এবং প্রাইমালকে ডুয়ালে রূপান্তর করে কাম্য মান নির্ণয়, এই দুইটা বিষয় তোমাদের পরীক্ষায় আসবে। তারপরে একেবারেই যে মনে করো যে তোমার একেবারেই বোঝো না বা তারপরে অন্ততপক্ষে সিমপ্লেক্স পদ্ধতির একটা আর প্রাইমালকে ডুয়ালে রূপান্তর করার পদ্ধতি একটা, এই দুইটা অঙ্ক অন্তত পক্ষে দুইটা হলেও তোমরা করে যে কাজে দেবে। তো যাই হোক, এই অধ্যায় থেকে তোমাদের অবশ্যই 15 মার্কস থাকবে এবং এর বেশিও থাকতে পারে, তবে 15 মার্কস থাকে সাধারণত। তো আশা করি এই অধ্যায়টা ভালোভাবে পড়বে, তোমরা নিশ্চিত 15 মার্ক পেয়ে যাবে। তো আমি এখানে 5টা অধ্যায় তোমাদের সাজেশন দিলাম, এই 5টা অধ্যায় যদি ভালোভাবে পড়ো এবং এখানে অবশ্যই তোমার 75 থেকে 80 বা 85, সরি 80, দুঃখিত, 80 মানে 100% তোমার কমন পাওয়ার নিশ্চয়তা এই 5টা অধ্যায় যদি পড়ো। তো যাই হোক, তোমরা আশা করি ভালোভাবে প্র্যাকটিস করতেছো, পরীক্ষা খুবই সন্নিকটে। আর যদি কারো এইটার পিডিএফ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে যে পিডিএফ যদি চাও আমি পিডিএফ কমেন্ট বক্সে দিয়ে দেবো, না চাইলে তো কোনো কিছু পাওয়া যাবে না, তাই না? তো ভালো থাকো, সুস্থ থাকো।